মুহুরী সেতু নিয়ে গত কয়েকদিন আগে আমরা একটা পোস্ট দেখেছিলাম এবং একটা ভিডিও দেখেছিলাম যে বলা হচ্ছিল যে মুহুরী সেতুটা নাকি একদিকে কোনো এক পিলার থেকে মাটি সরে গেছে। তো আমরা সেটাই দেখতে এসেছি। আসলে বিষয়টা কতটুকু সত্য, ফেসবুকে তো এখন শুধু গুজব আর গুজব, কারণ ফেসবুকে আপনার যেই পরিমাণ কি বলবো সাংবাদিক বলেন আর কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সরাসরি যে যেভাবে পারতেছে সেভাবে ভিডিও দিয়ে যাচ্ছে। গতকাল থেকে একটা জিনিস আমার চোখে পড়তেছে, সেটি হচ্ছে যে আপনার ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে জোরালগঞ্জ সাত কিলোমিটার এদিকে। তো এই যে সেতুটা, মূলত এই সেতুটা নির্মাণ করা হয়েছে আপনার চট্টগ্রামের মিরসরাইয়ের জোরালগঞ্জ থেকে একদম আপনার মুসাপুর হয়ে নোয়াখালীর সোনাপুর যাওয়া পর্যন্ত। আমরা ব্রিজটা দেখতে পাচ্ছি সম্পূর্ণই ঠিক আছে উপরের দিক দিয়ে। এখানে এখনো অনেক মানুষ আসে দেখা যাচ্ছে, যে নতুন বউ চলে আসছে ছবি তোলার জন্য, স্মৃতিবদ্ধ করে রাখার জন্য। তো যেটি বলছিলাম, আর জোরালগঞ্জ থেকে আপনার নোয়াখালীর সোনাপুর পর্যন্ত একটা সড়ক নির্মাণ করা হচ্ছে। তো সেই সুবাদে কিন্তু এই যে মুহুরী সেতুটি, অর্থাৎ মুহুরী নদীর উপরে নির্মিত হয় এই সেতুটি। তো আমরা যতটুকু দেখলাম যে মোটামুটি সেতুটা ঠিক আছে, কোথাও কোনো সমস্যা দেখা যায়নি, আমরা দেখতে পাইনি। আসলে ওই গুজব সংবাদ তো, এটা বলে কোনো লাভ নাই। আমি আপনাদেরকে আর একটু সহজ করে বলি, এটি হচ্ছে যে মুহুরী সেচ প্রকল্প, যে মুহুরী রেগুলেটরটি রয়েছে তার একটু উত্তর পাশে এই সেতুটি নির্মাণ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে আসলাম এদিকে। আসলে তেমন কিছু আমাদের চোখে পড়েনি, এই হলো ব্যাপার।
এই দিকটা হচ্ছে যে মুহুরী প্রজেক্ট আর এই দিকটা হচ্ছে যে জোরারগঞ্জ।